নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি ছয়ই অগ্রহায়ণ বাইশে নভেম্বর শুক্রবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ ছয়ই অগ্রহায়ণ, আজ বাইশে নভেম্বর, আজ শুক্রবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে সবার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ ছয়ই অগ্রহায়ণ বাইশে নভেম্বর শুক্রবার, সূর্যোদয় ছটা, সূর্যাস্ত চারটে আটচল্লিশ, সপ্তমী রাত্রি নটা কুড়ি, অশ্লেষা নক্ষত্র রাত্রি নটা এক, ব্রহ্মযোগ অপরাহ্ন অপরাহ্ন চারটে দুই, বৃষ্টিকরণ দিবা আটটা তেইশ গতে ববকরণ, রাত্রি নটা কুড়ি গতে বালবকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ ছয়ই অগ্রহায়ণ বাইশে নভেম্বর শুক্রবার কোন গ্রহ কোথায় আসছে। মেষ ফাঁকা, বৃষে বৃহস্পতি, মিথুন ফাঁকা, কর্কটে মঙ্গল, আজকে সিংহে চন্দ্র, চন্দ্র সিংহে মঘা নক্ষত্রে, আর আজকে কেতু তোলা, কেতু কন্যায়, তুলা ফাঁকা, বৃশ্চিকে রবি বুধ, ধনুতে শুক্র আর শনি কুম্ভে, রাহু মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ ছয় অগ্রহায়ণ বাইশে নভেম্বর শুক্রবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে চরম উন্নতির মুখ দেখবে। তাদের জীবনে আসবে সমৃদ্ধির একটা সকাল। আপনি যদি সিংহ রাশি হন, আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। তবে মায়ের শরীর স্বাস্থ্য সম্পর্কে আপনাকে কিছুটা চাপে থাকতে হবে। শনি চন্দ্রের পরস্পর সম সপ্তমে অবস্থান, মা বা মাতৃস্থানীয় কারোর শরীর ভালো যাবে না, সেদিক দিয়ে সচেতন থাকা প্রয়োজন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। এছাড়া সিংহ রাশি আজকের দিনে আপনার নিজের মানসিক অস্থিরতা বৃদ্ধি পেতে পারে, সেদিক দিয়েও আমি আপনাকে খুব সজাগ করলাম। এছাড়া সিংহ রাশি আজকের দিনে আপনার পারিবারিক জীবনে এক বা একাধিক ক্ষেত্র থেকে নতুন আয়ের সুযোগ আপনি দেখতে পাবেন। এছাড়া সিংহ রাশি আজকের দিনে আপনার রাশির চতুর্থ স্থানে রবি বুধের বুধাদিত্য যোগ আপনার বিদ্যাক্ষেত্রে যথেষ্ট সাফল্য আনবে, আপনার রেজাল্ট যথেষ্ট ভালো হবে, আপনার বুদ্ধি খুলবে, আপনার বুদ্ধির দ্বারা আপনি নিশ্চিত ভালো রেজাল্ট করতেই পারবেন। আপনি যদি বিশেষভাবে সিংহ রাশি জাতক জাতিকা হবেন। সিংহ রাশি আরও যেদিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার ভাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। তবে ভাতা ভগিনীদের শারীরিক অস্থিরতা, মানসিক টেনশান আপনাকেও যথেষ্ট খারাপ লাগাবে আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ নিশ্চিত আছে। লটারি জেতার শুভ সংখ্যা one eight one six nine, one eight one six nine, one eight one six nine এই নাম্বার ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার কর্মক্ষেত্রে বিরাট যোগাযোগ, আর্থিক দিক দিয়ে আপনাকে যথেষ্ট সাহায্য করবে। তবে আজকের দিনে আপনার যে ব্যাপারে খুব সতর্ক থাকতে হবে তা হচ্ছে আপনার আপনার এক বা একাধিক গোপন শত্রু ভয়ানক ক্ষতি করার চেষ্টা করছে। এরা শত্রুতা বসে আপনার আপনার পারিবারিক সম্পদের কিছুটা হলেও ক্ষতি সাধন করতে পারে। সেদিক দিয়ে আমি সজাগ করলাম। আপনি যদি বিশেষভাবে সিংহ রাশি জাতক জাতিকা হন, সিংহ রাশি আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, আপনার সন্তানের কর্মের উন্নতি, সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন। এছাড়াও যেদিক দিয়ে আপনি সৌভাগ্যের খবর পাবেন তা হচ্ছে এক বা একাধিক এক বা একাধিক ব্যক্তি আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে সিংহ রাশি। সিংহ রাশি আজকের দিনে আপনার পারিবারিক জীবনে বিশেষ করে স্বামী স্ত্রীর সম্পর্ক যথেষ্ট ভালো থাকবে। এছাড়াও আজকের দিনে আপনি যেদিক দিয়ে সবচেয়ে চাপে থাকবেন তা হচ্ছে আপনার শত্রুতা। শত্রুতার কারণে মানসিক অস্থিরতা, কর্মজীবনে অস্থিরতা, শারীরিক অস্থিরতা, নানা দিক থেকে আপনাকে পোয়াতে হবে আপনি যদি বৃশ্চিক রাশি, আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। তবে সিংহ রাশি আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সুখকর মুহূর্ত যাবে আপনার জীবনে আজকের দিনে আপনি বিশেষ সমৃদ্ধির খবর পেয়ে যাবেন আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। এছাড়াও সিংহ রাশি আজকের দিনে আপনি বিশেষ করে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুঃসিদ্ধি দিতে ভুলবেন না এবং ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করবেন। এতে আপনার জীবনে সুখ, শান্তি, আনন্দ বৃদ্ধি পাবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশিকে জানালাম তারা যেন আজকের দিনে পিঙ্ক কালারের পোশাক পরে, কারণ আজকের দিনে আপনার জীবনে পারিবারিক ক্ষেত্রে আপনাকে বিশেষ সহায়তা করবে। এছাড়া এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সুযোগ সুবিধা আছে তা হচ্ছে আপনার ভাতা ভগিনীদের দ্বারা আপনি উপকৃত হবেন এবং আপনার উপকার আপনারা আপনি পাবেন। সিংহ রাশি সিংহ রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে কিছুটা হলেও অস্থিরতা থাকবে তা হচ্ছে আপনার সন্তানজনিত কিছুটা অস্থিরতার খবর আপনি পেয়েই যাবেন আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার কিছুটা দুর্ঘটনার যোগ আছে, সেদিক দিয়ে সতর্ক করলাম। আর আজকের দিনে আপনি বিশেষভাবে চন্দ্রদেবকে জল দিন, জলের সঙ্গে কিছুটা আতপ চাল দিতে ভুলবেন না। আর সূর্যাস্তের পর চন্দ্রদেবকে জল নিবেদন করুন, এতে চন্দ্রের মহিমা প্রকাশ পাবে, আপনার জীবনের সমৃদ্ধি আসবে। এছাড়া বলবো আজকের দিনে আপনি শুক্রের বীজ মন্ত্র জপ করুন। এছাড়া শুক্রের বীজ মন্ত্র জপ করা ছাড়াও আজকের দিনে আপনি রবির সূর্যোদয় দেখুন, সূর্যাস্ত মোটেও দেখবেন না। আপনি যদি মকর রাশির জাতক জাতিকা হন, আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশি আপনার শরীর স্বাস্থ্য ভালো থাকবে না, সেদিক দিয়ে সজাগ থাকবেন। পেটের সমস্যা, গ্যাস অম্বলের সমস্যা, সর্দি কাশি, জ্বর জ্বালা হতে পারে, সেদিক দিয়ে সাবধান। স্বামী স্ত্রীর সম্পর্ক মোটেও ভালো থাকবে না, একে অপরের মধ্যে শত্রুতামূলক ব্যবহার হতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি সিংহ রাশি হন। সিংহ রাশি আপনার মানসিক অস্থিরতা দূর করার জন্যে আপনি বিশেষভাবে সচেষ্ট হন, এতে আপনার জীবনে কোনো সমস্যা হবে না সিংহ রাশি। সুতরাং আজকের এই ভিডিও আমি সিংহ রাশি প্রত্যেক জাতক জাতিকে জানালাম আজকের দিনটা তাদের জীবনে কেমন যাবে। তাই বলি যদি যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি আমি শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।